অথচ এক ইঞ্চি জায়গাকে আমরা যদি কোনো ইঞ্জিনিয়ারকে বলি যে ওই জায়গার মধ্যে আপনি একটু নকশা করেন, একটা রেখা যেন আরেকটার সাথে না মিলে, সর্বোচ্চ দশ থেকে পনেরোটা নকশা করতে পারবে, ওই জায়গার মধ্যে আঁকতে পারবে। আমরা যদি কাউকে বলি এক ইঞ্চি জায়গার মধ্যে আপনি একটু ছবির আকার ওই পেন্সিল দ্বারা, রং পেন্সিল দ্বারা আপনি একটু আঁকেন তো, বা কলম দ্বারা আপনি একটু আঁকেন তো, সর্বোচ্চ বিশ থেকে পঁচিশটা আঁক দেওয়ার পর তার ওই এক ইঞ্চি জায়গাটা সে ভরাট করে ফেলবে। তার মানে বিশ পঁচিশটা যায় আঁক দ্বারা ওই এক ইঞ্চি জায়গাটা শেষ হয়ে যায়, ওই এক ইঞ্চি জায়গার মধ্যে আর কোনো অবশিষ্ট জায়গা থাকে না। অথচ বর্তমানে সাতশো কোটি মানুষ আছেন, পৃথিবীর শুরু থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে ওই মানুষের সাথে আমার ওই এক ইঞ্চির আঙ্গুলের অগ্রভাগের সাথে মিল হবে না। এই হচ্ছেন আমাদের খালেক, এই হচ্ছেন আমাদের মালিক, এই হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, এই হচ্ছেন আমাদের প্রতিপালক, যে এক ইঞ্চি জায়গার মধ্যে সুনিপুণভাবে যে তিনি রেখা চালু করছেন, যে কারিগরি পদ্ধতিটা তিনি আবিষ্কার করছেন, সমস্ত বিশ্বের সমস্ত মানুষ একত্রিত হয়ে কিয়ামত পর্যন্ত যত বিজ্ঞানী তৈরি হবে ওই এক ইঞ্চির মতো সুনিপুণভাবে এরকম রেখা তৈরি করা কারো পক্ষে কোনোদিনও সম্ভব হবে না।